বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্র তটে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক আগের দিন অর্থাৎ মঙ্গলবার Jalpaiguri শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফে সমাজপাড়া মোড় থেকে একটি শোভাযাত্রা বেরিয়ে শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন পুরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay, শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তপন বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। পাশাপাশি সদর ব্লক টু তৃণমূল কংগ্রেস কমিটির তরফে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের মুন্নাস হ্যাপি হোম স্কুলের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে গোমস্ত পাড়া পর্যন্ত পরিক্রমা করে। কীর্তনের তালে তালে সকলেই জয় জগন্নাথ ধ্বনি দিতে থাকেন। উপস্থিত ছিলেন এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস, অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল সহ অন্যান্যরা। পাশাপাশি স্থানীয় পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আমরা বাংলায় যারা বসবাস করি তারা মা কালী, মা দুর্গা, দেবাদিদেব শিব, সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান জগন্নাথের পূজা করি বা বাসন্তী মা বাসন্তী পূজা করি। খালি আমাদের রামের পুজো করতে হবে, অন্য পুজো করতে দেবে না, এটা বিজেপির এজেন্ডা। এবং বিজেপির রাম হচ্ছে ওদের নির্বাচনী এজেন্ডা। এরা হচ্ছে মৌলবাদী হিন্দুত্ব, যারা তলোয়ার নিয়ে রাস্তায় হাঁটে। এই হিন্দুত্ব বেদে বলা নেই, এই হিন্দুত্ব উপনিষদে বলা নেই। আমরা বেদ, উপনিষদ এবং সনাতনী হিন্দুত্ব এবং শুনুন, গীতায় মনুষ্যত্বের কথা বলা আছে। এই হিন্দুত্বকে প্রচার করবার জন্য আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল দীঘায় সমুদ্র সৈকতে যে যখন প্রভু জগন্নাথের মন্দির উদ্বোধন করবেন তার সম্প্রচার করবে Jalpaiguri পৌরসভা থানা মোড়ে বিরাট আড়ম্বরের মধ্য দিয়ে এবং কদমতলা এইচডিএফসি ব্যাংকের সামনে, এবং সেখানে আপনার কীর্তন থাকবে, শঙ্খধ্বনি থাকবে, গজা থাকবে, ভগবান জগন্নাথের প্রসাদ এবং তার সাথে সন্দেশ থাকবে এবং তার সাথে থাকবে একটা প্রকৃত হিন্দুত্বের আহ্বান এবং আগমন, যেটা আগামী দিনে এই বাংলার মাটিতে মৌলবাদী হিন্দুত্বকে একদম ধ্বংস করে প্রকৃত হিন্দুত্বকে রক্ষা করবে।
তবে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মন্দির যে মানুষের মনে কৌতূহলের সৃষ্টি করেছে তা বলাই বাহুল্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.